হ্যালো বন্ধুরা, পুরীতে এসে দুদিন হোটেলে থাকার পর আমরা 3 দিনের মাথায় বেরিয়ে পড়লাম সাইট সিন দেখতে। অনেক জায়গাতেই ঘুরেছি, তবে কোনারক আমার কাছে খুব বেশি ভালো লেগেছে। ভিডিও লেন্দি হয়ে যাওয়ার কারণে কোনারক ঘোরার ভিডিওই শুধু শেয়ার করলাম। কোনারক মন্দিরে প্রবেশ করবার আগে রাস্তার ধারে সারি সারি দোকান দাঁড়িয়েছিল, যা দূর থেকে দেখতে অপূর্ব লাগছিল। অনেক কিছুই কেনবার ইচ্ছা হচ্ছিল, কিন্তু আমাদের মেন টার্গেট ছিল কোনারক মন্দির। যতটা তাড়াতাড়ি সম্ভব সেখানে পৌঁছে গেলাম টিকিট কেটে। এই মন্দির দেখার জন্য আমি, আমার বাবা, মা খুব উৎসুক ছিলাম। আমার মা আনন্দিত হয়ে তো সামনে সঙ্গে সঙ্গে ফটো তুলতে, বাইরে থেকে এই মন্দিরের সৌন্দর্য দেখে আমার মা ফটো তুলতে যায়। তারপরে আমরা আস্তে আস্তে সিঁড়ি দিয়ে ওপরে উঠছিলাম। আসলেই আমরা চলে এসেছি এবার কোনারক মন্দিরের সামনে। এ বিষয়ে আমি অনেক অজানা তথ্য জানতে পেরেছি, যেগুলো তোমাদের সাথে আমি শেয়ার করব। কিন্তু মন্দিরের অপরূপ সৌন্দর্য দেখে আমরা ফটো তুলতে অত্যন্ত আগ্রহী হয়ে উঠি।
এখানে দাঁড়ান, একটা ছবি তুলে নি।
আমি বসে যাই এবং সঙ্গে সঙ্গে আমার বাবাও বসে যায় আমার সাথে, আর আমার মা একটা আমার ফটো তুলে দেয়।
মান্টু বসো ওখানটা।
কোনারক মন্দিরের খোদাই কার্য সত্যিই অপরূপ সুন্দর। এখানকার খোদাই কার্যগুলো খতিয়ে দেখলে দেখা যাবে যে আমাদের যুগের তুলনায় প্রাচীন যুগ বেশি উন্নত ছিল। ভগবানের মূর্তির খোদাই কার্য থেকেও অন্যান্য দৃশ্যের খোদাই কার্য একটু বেশিই ছিল।
এবার আমাকে দাও।
যাই হোক, আমি এ বিষয়ে একটা ইন্টারেস্টিং তথ্য জানলাম।
ওগুলো আমি ভালোভাবে করে নিয়েছি গো। আর যদি এবার করো।
কোনারকের এই রহস্যময় মন্দির পুরীর ধাম থেকে 39 কিলোমিটার দূরে অবস্থিত। প্রচলিত রয়েছে যে কোনারক মন্দিরের চূড়ায় প্রাচীনে 52 টন ওজনের একটি অতিকায় চুম্বক ছিল, যেটা নাকি পুরীর সমুদ্রে চলাচলকারী জাহাজদেরকে গিলে খেত। তাই একে অভিশপ্ত মন্দির বলা হয়। প্রচলিত রয়েছে যে চুম্বকের এক মারণ আকর্ষণ পুরীর সমুদ্রে চলাচলকারী জাহাজগুলোকে টেনে নিত। এর ফলে বহু নাবিক জাহাজ চালাতে পারতেন না। পরবর্তীকালে বহু ঐতিহাসিকবিদরা বলেছেন যে জাহাজ চালাবার সময় দিক নির্ণয়ের ক্ষেত্রে সেই চুম্বক একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করত। অনেকেই মানেননি। পরবর্তীকালে সেনাপতি কালাপাহাড়ের আক্রমণে ওই চুম্বককে সরিয়ে ফেলা হয়। এর ফলে যেমন দিক নির্ণয়ের ক্ষেত্রে অসুবিধার সৃষ্টি হয়েছিল, ঠিক তেমনই কোনারকের মন্দির আস্তে আস্তে তার ভারসাম্য হারিয়ে ভেঙে পড়ল।
তাই এই মন্দির থেকে সূর্য দেবতাকে জগন্নাথ মন্দিরে স্থানান্তরিত করা হয়েছে। প্রাচীনে এই মন্দিরের কোনো পুজো হতো না, কারণ অবাস্তব গল্পের প্রতি মানুষ বিশ্বাসী ছিল এবং বর্তমানে এর ভগ্নপ্রায় অবস্থার জন্য এই মন্দিরে আর পুজো হয় না। চারটে যুগের নিদর্শন হলো এই মন্দির, অর্থাৎ সত্য, ত্রেতা, দ্বাপর, কলি। এই চার যুগ ধরে মন্দিরটি অবস্থান করছে। আমার বাবা বলছিল সিমেন্ট দিয়ে বর্তমানকালে যতটা না মজবুত বাড়ি তৈরি হয়, তখনকার টেকনোলজি এখনকার থেকেও উন্নত ছিল, কারণ চারটে যুগ ধরে এইভাবে না হলে দাঁড়িয়ে থাকতে পারতো না। দূরে যেগুলোকে আমি ক্যাপচার করবার চেষ্টা করছি সেগুলো মনে হয় পুকুর। তাছাড়াও শুনেছি যে কোনারক মন্দিরের চূড়া থেকে ধর্মদাস 12,000 শ্রমিকের প্রাণ বাঁচাবার জন্য আত্মহত্যা করেছিলেন, সেই কারণেও সেই মন্দিরে পুজো হয় না। তাছাড়াও কোনারকের চাকার ব্যাস 9 ফুট, এতে 8টি স্পোক বাইরের দিকে, 8টি স্পোক ভিতরের দিকে অবস্থিত। আর কোনারকের সমগ্র মন্দিরে মোট 12 জোড়া চাকা অর্থাৎ 24টা চাকা রয়েছে, যা বিভিন্ন কিছুকে নির্দেশ করে। যেমন 12টা চাকা বছরের 12টি মাসকে নির্দেশ করে, 8টা স্পোক দিনের 8টি প্রহর বা সময়কে নির্দেশ করে। তাছাড়াও কোনারকের চাকার অদ্ভুত জটিলতর নকশা থেকে সূর্যের আলো ছায়ার ওপর ভিত্তি করে সঠিক সময় নির্ণয় করা যায়। এই চাকা সূর্য দেবতার রথের প্রতীক হচ্ছে এই কোনারক মন্দির। এই চাকার মাহাত্ম্য আরও অনেক বেশি। বিভিন্ন দেব দেবী, মানুষের বিভিন্ন দৃশ্য এর মধ্যে খোদাই করা রয়েছে। তাছাড়াও জন্ম, মৃত্যু, পুনর্জন্ম এই সমস্ত কিছুর প্রতীকও হচ্ছে কোনারকের মন্দিরের এই চাকা। আসলে কোনারক মন্দির সম্পর্কে আরও অনেক অজানা তথ্য রয়েছে, যেগুলো বলতে গেলে একটি ইতিহাস বই খুলে বসতে হয়। তা যাই হোক, কোনারক মন্দিরে এসে আমি এতই বেশি উৎফুল্ল, নিজের ছবি, কোনারক মন্দিরের ছবি সমস্ত কিছুই ক্যামেরাবন্দি করে নিয়েছি। তো আজকে আর কি এতটুকুই থাকলো। আরও যে জায়গা ঘুরেছি তা তোমাদের কাছে আমি নিয়ে খুব তাড়াতাড়ি চলে আসবো। Thank you.